হ্যাঁ, আমাদেরকে একসাথে দেখে একজন জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে।
দেখাই।
খেয়ে যা পাগল হয়ে গেলাম, পরে আমাদের চিনলেন না, তখন কি হবে?
পাগল হয়ে গেলে গেলাম। ভাবির এই জিনিসটা আমার এত ভালো লাগছে, মানে বলার বাহিরে। এই যে ইয়ে ফার্নাপুরি টপটা আমার খুবই পছন্দ হয়েছে, মানে খুবই সুন্দর, একটা আভিজাত্য ভাব আছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা না? হ্যাঁ, এই টপটা সুন্দর, একদম গ্লেজ দেয়, আভিজাত্য ভাব আছে, গ্লেজ দেয় আর কি একটা।
প্লেট পাটি কিছু নাই। আমি হচ্ছে আজকে পাঙ্কাশ মাছের মাথা ছিল একটু, শাকটা এখানে কলমি শাক আর পুঁই শাক দুইটা। একটা লাউ আনছে, এটা হচ্ছে দেশি লাউ। আর হচ্ছে আজকে দুপুরের জন্য সামুদ্রিক মাছ, এটা মনে হয় সার্ডিন, আর এটা কি কি জানি নাম, একই টাইপের আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Rashidar Dinalipi থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। প্রথমেই শুরু করলাম একটা কেক বানানো দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আর কি মোলটি ঢেলে নিছি, এয়ার ফ্রায়ারে একটা কেক বানাবো। তো এটা হচ্ছে হলো ওটসের কেক। তো আমি না এই রেসিপিটা পুরাটাই করছিলাম, তো এখন ভিডিও এডিট করতে গিয়ে আমি ভিডিওটা খুঁজে পাচ্ছি না। বাকি এটা এতটুকু আছে, মানে যে আমি প্রথম থেকে তৈরি করছি, ওটস দিছি, ওটসের সাথে আরও কী কী দিছি সব কিছু একদম A to Z video করছিলাম যে আপনাদের সাথে শেয়ার করব। এটা একটা ডায়েট কেক বলতে পারেন। তো আমি আর এটা খুঁজে পাচ্ছি না, হয়তো ডিলিট হয়ে গেছে, না হলে হয়তো আমি ক্যামেরাই অন করি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে ওটসের কেকটা। ওপরে যে এইগুলো আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাম্পকিন সিড। কেকটা এত মজা, এত মজা হয়, মানে রায়ানও খুব পছন্দ করে, রায়ানও খায়। বোঝেন এবার মানে কেকটা কত মজা হয়। তো ডায়েটে আমরা যারা থাকি মাঝে মধ্যে কিন্তু একটু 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 ভিন্ন ধরনের খাবার বা একটু মিষ্টি খেতে ইচ্ছে করে, তখন এই কেকটা আমি খাই, একটু বানায় রাখি, আবার মাঝে মধ্যে একটু রায়ানকেও দিই। তা আমি টুথপিক দিয়ে একটু চেক করে দেখলাম, তারপর আবার উল্টায় দেখলাম যে ওই সাইডটা একটু নিচের সাইডটা একটু হবে। তো এটা আবার একটু 5 মিনিট এয়ার ফ্রায়ারে দিলে সুন্দর মতো হয়ে যাবে। তো আপনারা যদি এই ওটসের কেকের রেসিপি চান আমাকে কমেন্ট করবেন, আবার যদি আমি করি তাহলে আবার প্রথম থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তা আমি উল্টে দিছিলাম, তো হয়ে গেছে কেকটা সুন্দর মতো। খুবই মজা লাগে এই কেকটা খেতে। এই তো একটু ঠান্ডা হয়েছে, কেটে নিলাম। এই যে দেখেন ভিতরটা এরকম হবে, এই যে এরকম, এই যে এটা ফ্রিজে রেখে দিব, ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব, ফ্রিজেই রাখতে হবে, নাহলে নষ্ট হয়ে যাবে কিন্তু।
ফ্রিজে রেখে দিলে ঠান্ডা হলে খেতে অনেক মজা লাগে। ভিতরে একটু নরম সফট রয়েছে, কারণ ও যে কিশমিশগুলা, ইগুলা, বেরিগুলা একদম ব্লান্ডার করে দিছি না জিনিসটা, এই জন্য একটু নরম নরম রয়েছে, কিন্তু সিদ্ধ হয়েছে, ঠিক মতো সিদ্ধ হয়েছে। এই হচ্ছে ডায়েট কেক। তো আজকে হচ্ছে কিছু বাজার সদাই করা হয়েছে। রায়না বাবা হচ্ছে যে তরমুজ আনছে, আর একটু বড় বাটি নেওয়ার দরকার ছিল, তারপর ওইটা আর কাটতো না তাহলে। তো তরমুজ এখন দুপুর টাইম, একদম দুপুর টাইম, খাইতে খুবই ভালো লাগবে তরমুজ। আর হচ্ছে টুকটাক সবজি। আর হচ্ছে আজকে পাঙ্কাশ মাছের মাথা ছিল তিনটা, তো সেটা দিয়ে হচ্ছে পুঁই শাক রান্না করব। পুঁই শাক, কলমি শাক, আর এই যে সাথে একটু মিষ্টি কুমড়া দিচ্ছি। আর এই যে তেল মশলা একদম কম, সব কিছু একটু। এই যে শাকটা এখানে কলমি শাক আর পুঁই শাক দুইটা একসাথেই আছে। তো এভাবে রান্না করলে আমার কাছে খুবই ভাল লাগে। এখন এটা ঢেকে দিই, ঢেকে দিলাম। আজকে শুধু দুপুরে এই শাক রান্নাটাই, তো সবজি হিসেবে এটাই হয়ে যাবে, আর কিছু লাগবে না। আর এখানে রায়না বাবা আজকে কিছু বাজারও করছে, যে এই শাক, কলমি শাক, যে মিষ্টি কুমড়া, কলমি শাক আর হচ্ছে পুঁই শাক কিছু নিয়ে, আর যে বাকিটা ফ্রিজে রেখে দিব, এটা আবার আরেকদিন চলবে। আর এখানে বেশ কিছু মাছ আছে, মাছ দিয়ে এখন খুলবো। আজকে একটু বাজার করা হয়েছে টুকটাক আর কি, অল্প কিছু। তো বাজার, এখানেও কিছু বাজার আছে, এখন এগুলো সব গুছ গাছ করবো। আমি আগে শাকটা বসায় দিয়ে নিলাম, এখন এগুলো একটু বের করি। তো এই যে একটা লাউ আনছে, এটা হচ্ছে দেশি লাউ, আর হচ্ছে এগুলো হচ্ছে ক্যাপসিকাম। যে কাঁচা আমরা যখন সালাদটা খাই বুট টুট দিয়ে, তখন এটা কেটে দিলে ভাল লাগে খুব। ক্যাপসিকাম আনিয়ে আসলো। আর হচ্ছে এখানে আছে বেশ কিছু টমেটো, যেহেতু টমেটো স্যুপটা বেশি খাওয়া হয় তো টমেটো মানে বেশি লাগে আমার। আর এখানে আছে মুগ ডাল, এটা হচ্ছে শিলা মুগ ডালটা, মানে চোকলা ছাড়া যেটা এটা, আর এটা হচ্ছে চোকলা সহ। তো আমি দোনোটাই খাই। আর এই ডায়েটের জন্য চোকলা সহ যেটা, এটা ভালো আর কি, আমি দোনোটা মিলিয়ে ঝিলিয়ে খাই। আর হচ্ছে বেশ শসা, কয়েকদিন পর পরই শসা আনা লাগে, কিন্তু শসাটা একটু বেশি খাওয়া হয় এই জন্য শসা। তারপর আদা শেষ হয়ে গেছিল, আদা, আর হচ্ছে এখানে ধনিয়া পাতা। এই হচ্ছে টুকটাক বাজার, এগুলো একটু গুছায় রাখবো। আর এই যে তরমুজটা, বাকি তরমুজটা এখানে যে ফ্রিজে ঢুকায় রাখবো।
মাছগুলি একটু নামাই, দেখি কি মাছ আনছে। শাকটা একটু নাড়াচাড়া দিয়ে নেই। ও, শাকটা থেকে অনেক পানি উঠছে। আজকে দুপুরের জন্য শুধু এইটাই, আর সাথে একটু সালাদ কেটে নেব, আর কি অন্য কিছু করব না। আর হচ্ছে রাতের জন্য শুধু একটু স্যুপ করব, পরে একটু টমেটো স্যুপ করবো আর কি। দুর্দাম করে অনেক পানি উঠছে, একটু শুকাইতে সময় লাগবে, হতে থাকুক এটা। আর এই যে মাছগুলি নামাই নিলাম। তো এই মাছগুলি হচ্ছে যে সামুদ্রিক মাছ, এটা মনে হয় সার্ডিন, আর এটা কি কি জানি নাম, একই টাইপের আর কি। এটা বড়, এটা আবার একটু অন্যরকম। এগুলো আসলে রান্না করে খাইলে মানে তেল মশলা বেশি লাগে, তেল কম দিয়ে এগুলি বেশি একটা মজা লাগে না। আর এমনিও রান্না করলে আমার কাছে তেমন একটা <laughs> ভালো লাগে না। যদি ভালো মতো তেল দিয়ে রান্না করি তারপরও ভালো লাগে না। এখন যেহেতু ডায়েট করতেছি, এগুলো হচ্ছে জাস্ট গ্রিল করব। গ্রিল করে একবার খাইছিলাম তো ভাল লাগছে যে মাছটা গ্রিল করছিলাম এর আগে। আর ডায়েটের সময় একটু সামুদ্রিক মাছটা মানে একটু খাওয়া ভালো, এই জন্য আবার আনলাম, নাহলে আমি সহজে মাছ আনি না, আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো ওদিন এই মাছটা গ্রিল করছিলাম এয়ার ফ্রায়ারে, যদি করি আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। আজকে শুধু জাস্ট এমনি এগুলা রেখে দেব আর বাসার করে গোছাই। তো এটা হচ্ছে 2 দিন আগের ভিডিও, মনে হয় 2 দিন আগের ভিডিও হবে। তো হঠাৎ করে আমি ভাবির বাসায় গেছি, বিকালবেলা ভালো লাগতেছিল না, তো ভাবিকে বলিও নাই, ফোনও দিই নাই যে ভাবি আমি আসতেছি। তো আমি ও যে আমাদের তো নিচে গার্ডকে বললে ও ফ্লোর ই করে দেয়, কল দিয়ে দেয়, চলে যাই। তো এখানে ভাবি বলতেছিল যে আমাদের দুইজনে একসাথে দেখলে একজনের তো ভালো লাগে না, গা জ্বলে পুড়ে যায়। তো আমি এটা নিয়ে হাসতেছিলাম। আসলে বেশ আপনারা ভাবির ব্লগেও দেখেছেন, এর আগেও আমি একটা ব্লগ দিয়েছিলাম। একজন মানুষ মানে একজন মহিলা ও ভাবিকে অনেক ডিস্টার্ব করছে, মানে করতেছে, আমাকেও কয়েকদিন ডিস্টার্ব করছে, নানান আজে বাজে কথা বলে, মানে আমার মেসেঞ্জারে এসে ভাবির নামে আজে বাজে কথা বলে, আবার ভাবির মেসেঞ্জারে গিয়ে আমার নামে মানে নানান কথা বলে, মানে এইরকম একটা অবস্থা।
তো ভাবি এই জন্য বলতেছে যে আপনারা আমার একসাথে যদি দেখে আমরা এরকম হাসাহাসি করতেছি বা গল্পগুজব করতেছি, ওই মহিলাটা দেখবেন আবার মানে সে খুব জেলাস ফিল করতেছে বা তার ভালো লাগতেছে না, আবার আমাদের নিয়ে নানান কথা বলবে, এই আর কি। তারপরে আমি বলতেছি যা ইচ্ছে তা বলুক গিয়ে, আমাদের মানুষের কথা যা কোনো যায় আসে না। ওই মহিলাটা হয়তো মানসিক সমস্যা আছে, যার কারণে এরকম করে, এই আর কি। তো আমি ভাবির সাথে অনেকক্ষণ পর্যন্ত এই ভাবির বেডরুমে আমি ভাবি বসে বসে গল্প গুজব করছি। আর তোষান, রায়ান ওরা এখানে গল্প গুজব করছে। তো গিয়ে দেখি ভাবির বাসায় সবাই অসুস্থ, সবাই ঠান্ডা। রায়ানেরও বেশ ঠান্ডা লাগছে, 2 দিন রায়ানেরও আর কি জ্বর গেছে, তারপর ঠান্ডা আছে, কাশ এখনও আছে। তো আসলে মালয়েশিয়ার ওয়েদারটা কেমন জানি ইদানিং প্রতিদিন বৃষ্টি হয় তো, যার কারণে সবারই এখন ঘরে ঘরে জ্বর ঠান্ডা এরকম অবস্থা। তো ভাবি বারবারই আফসোস করতেছিল যে আপনাকে কিছু খাওয়াতে পারলাম না, কারণ আমি ডায়েট করতেছি, এক কাপ যে চা বানাই দিবে ভাবি সে অপশনও নাই। তো আমি বলতেছি যে ভাবি সমস্যা নাই, সুদে আসলে এগুলি আমি আদায় করে নিব, সব জমা থাকলো। তো ঠিক আছে, সমস্যা নাই, আপনি শুধু আসলে সব খাইয়েন, আপনার ডায়েট কমপ্লিট হোক। তো ভাবি যে রিসেন্ট এই ওয়ালমেটগুলি লাগাইছে, তো আমার কাছে খুবই ভাল লাগছে, এইটা খুবই সুন্দর। আর যে ইটা ফ্লাওয়ার বাসটাও সুন্দর। আমি বলতেছি যে এটা ফারহান আপু দিয়েছিল, এটা না খুবই সুন্দর লাগে ভাবি, মানে আভিজাত্য একটা ভাব আছে। এই তো ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, টুকটাক যাই করি ভিডিও ওইটা একটু শেয়ার করলাম। তো এখন চলে যাচ্ছি বাসায়। তো আজকে এখানেই বিদায় নিব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।